আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা লাহান সম্পর্কে আলোচনা করব। তোমরা এদিকে তাকাও। তো সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে লাহান কি। লাহান এই শব্দটা মনে রাখবা, ঠিক আছে? এই যে লাহান, লাহান কাকে বলে? লাহান বলা হয় যে কোরআন শরীফকে শুদ্ধভাবে শুদ্ধভাবে পড়া এবং তাজবিদের সাথে আদায় করা করাকে লাহান বলা হয়। লাহান, এটা মনে থাকবে তো? লাহান। এই লাহান হচ্ছে দুই প্রকার, যেমন সব কিছু থাকে দুই প্রকার, চার প্রকার, তিন প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে লাহানে জা জালি, এক নম্বর লাহানে জালি, আর দুই নম্বর হচ্ছে লাহানে খফি। দুই প্রকার হচ্ছে লাহান। লাহানে জালি মানে হচ্ছে প্রকাশ্য ভুল বা মারাত্মক ভুল, হলো প্রকাশ্য ভুল বা মারাত্মক ভুল। লাহান শব্দের অর্থ তাহলে কি? প্রকাশ ভুল, ঠিক আছে? আর জালি মানে হচ্ছে প্রকাশ্য, ঠিক আছে? যেমন এখানে লাহান শব্দে ভুল, আর খাফি মানে হচ্ছে ছোট ভুল। তো কোরআন মজিদ পড়ার সময় যে আমরা শুদ্ধ করি না বা আমাদের ভুল হয়, যদি বড় ভুল হয় তাকে বলা হয় লাহনে জালি, আর ছোট যেসব ভুলগুলো হয় তাকে বলা হয় লাহনে খাফি। বুঝা গেল? তো লাহানের দুটো লাহান দুই প্রকার, একটা হচ্ছে লাহনে জালি, একটা হচ্ছে লাহনে খাফি। লাহনে জালি মানে বড় ভুল বা প্রকাশ্য ভুল যেটা, আর লাহনে খাফি মানে ছোট ভুল বা সূক্ষ্ম ভুল, ছোটোখাটো ভুল যেগুলো। এবার লাহনে জালি আসলে কি এটা বুঝতে হবে। লাহনে জালি হচ্ছে যে ভুলের কারণে অর্থের পরিবর্তন ঘটে তাই তাকে লাহনে জালি বলা হয়। মানে এমন একটা ভুল যার মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, তুমি এমনভাবে কোরআন পড়ছো যে মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম যদি ভুল হয় তাকে বলা হয় লাহনে জালি। এটা মানে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এই লাহনে জালিভাবে কোরআন পড়া হারাম। এভাবে যদি কেউ কোরআন পড়ে তাহলে গুনাহ হবে এবং নামাজও হবে না, নামাজ ফাসেদ হয়ে যাবে। দেখা যাচ্ছে নামাজে কেউ লাহনে জালি পড়লো, ঠিক আছে, মানে বড় মারাত্মক কোনো ভুল পড়লো, তাহলে তার নামাজটা হবে না, ফাসিদ হয়ে যাবে, পুনরায় তাকে নামাজ পড়তে হবে। এতদূরের মধ্যে কটা কথা মনে রাখতে হবে তোমাদেরকে। একটা হচ্ছে লাহান, লাহান শব্দটা, ঠিক আছে? লাহানের দুটো ভাগ, একটা লাহানের জালি, একটা লাহানে খাফি। লাহানে জালি হচ্ছে সেই সমস্ত ভুলকে বলা হয় যেটা বড় ভুল, মারাত্মক ভুল, যেটা করলে কোরআন পড়লে গুনাহ হবে এবং নামাজে যদি ওইভাবে পড়ে তাহলে নামাজ হবে না, ঠিক আছে। আর লাহনে খাফি হচ্ছে ছোটোখাটো ভুল। এবার লাহনে জালি যেটা আছে সেটা যে বড় ভুল, প্রকাশ্য যেসব ভুল, সেগুলো আবার কি, এবার তোমাদেরকে <clears throat> কয়েকটা উদাহরণ দিতে হবে। এই লাহনে জালি হচ্ছে ছয় প্রকার। তো দেখো এটাই লেখা হয়ে গেল, ঠিক আছে। প্রথমে আমি কি বললাম যে লাহানের বর্ণনা আজকে পড়া। তো লাহান দুই প্রকার, একটা লাহানে জালি, একটা লাহানে খাফি, ঠিক আছে। তো লাহানে জালি সেই লাহানকে বলা হয় যেটা বড় ভুল, মারাত্মক ভুল, মানে যে ভুল যদি করা করে তাহলে মানে পরিবর্তন হয়ে যাবে, ওই ওইভাবে পড়া হারাম। তো ছয়টাই দিয়েছে, মানে কী রকম ভুলগুলো হয় যেটাকে লাহনে জালি বলা হয়, ঠিক আছে। লাহনে জালি ছয় প্রকার, এটা ছয় প্রকার। যেমন এখানে দেখো কিভাবে হয়, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, মানে অক্ষর, ঠিক আছে, অক্ষর বা হরফ, আরবিতে হরফ বলে, অক্ষরই বলি বাংলায়। তো আলহামদুলিল্লাহ অক্ষর যদি কেউ চেঞ্জ করে দেয় তাহলে মানে পাল্টাবে, ঠিক আছে। অক্ষর চেঞ্জ করলে মানে পাল্টাবে। তো এক প্রকার হচ্ছে অক্ষর চেঞ্জ করে দেওয়া, এটা হচ্ছে এভাবে যদি কেউ পড়ে এটাকে লাহনে খাফি বলে, এটা মানে চেঞ্জ হয়ে যায়। যেমন আলহামদুলিল্লাহ, তার মানে কি, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদু বড় হা দিয়ে যদি পড়া হয় তাহলে মানে হবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ঠিক আছে। এবার যদি কেউ বড় বড় হা না দেয়, আলহামদুর জায়গায় যদি আলহামদুলিল্লাহ ছোট হা বলে, ঠিক আছে, তাহলে তার মানে হয়ে যাবে সমস্ত আবর্জনা আল্লাহ তাআলার জন্য। আলহামদু প্রশংসা, হামদু মানে হচ্ছে প্রশংসা, আর হামদ মানে হচ্ছে আবর্জনা, হলো হামদ মানে হচ্ছে আবর্জনা। তো আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ সমস্ত আবর্জনা আল্লাহ তাআলার জন্য। এবার বলো, কেউ যদি বলে সমস্ত আবর্জনা, আবর্জনা মানে নোংরা এইসব, তো এটা আল্লাহ তাআলার জন্য বলো, তাহলে মানেটা অনেক চেঞ্জ হয়ে গেল। আর এইভাবে পড়লে তো গুনাহ হবেই, নামাজে যদি এইভাবে কেউ পড়ে তাহলে মানে চেঞ্জ হয়ে যাবে। তো একটা হচ্ছে প্রথম অক্ষর চেঞ্জ করে দেওয়া, কোন অক্ষরগুলো, যেমন জালের জায়গায় যা পড়ে দেওয়া, জিম পড়ে দেওয়া, এই রকম যেটা মিলে যায়। বড় হা জায়গায় ছোট হা পড়ে দেওয়া, ঠিক আছে। কফের জায়গায় কাপ পড়ে যাওয়া, কাপের জায়গায় কফ পড়ে দেওয়া, এই যে অক্ষরগুলো যেটা সাদৃশ্য আছে একরকম, ওই অক্ষরকে চেঞ্জ করে অন্য কিছু বলে দেওয়া মানেই মানে চেঞ্জ হয়ে যাবে। বাংলাতেও দেখবা বয়কা দন্তাস্য বাস মানে হচ্ছে যেটা চলে, আর বয়কা তালবস্য বাস মানে হচ্ছে যেটা এক গাছ, সেটা আমি আগে বলেছি।
তো একটা হচ্ছে অক্ষর চেঞ্জ করে দেওয়া, একটা এক প্রকার। দুই নাম্বার হচ্ছে এরাব, জাবাজ্জের পেশ চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে। আন আমতা আছে, আন আমতা আলাইহিম, তুমি বললে আন আমতু আলাইহিম, ঠিক আছে। জাবাজ্জের চেঞ্জ করে দিলে তাহলেও মানে চেঞ্জ হয়ে যাবে। মানে কি? আন আমতা মানে হচ্ছে, এখানে আর একটা দিয়েছে, ঠিক আছে, আর একটা উদাহরণ এক নম্বরের, এটা একটা দেখাচ্ছি। যেমন কুল হু আল্লাহু, ঠিক আছে, কুল হু আল্লাহু আহাদ, সূরা ইখলাস, ঠিক আছে, ঠিক আছে। তো কুল মানে হচ্ছে বলো, কুল মানে কাপ, কফ লাম দিয়ে যখন বলা হয় তখন হয় মানে বলো, হুয়া মানে হচ্ছে তিনি, আল্লাহ মানে আল্লাহ, তিনি আল্লাহ, আহাদ মানে এক, বলো তিনি আল্লাহ এক। যখন ছোট কাপ দিয়ে বলা হয় কুল হু আল্লাহ, কুল, এটা কুল আর এটা হচ্ছে কুল। এই কুল মানে হচ্ছে খাও, মানে খাও, যে আমরা খাই না, তো এই কুল মানে হচ্ছে খাও। তো এই আল্লাহ বলল যে কুল হু আল্লাহু আহাদ, বলে দাও আল্লাহ এক, তুমি বলছো যে খাও আল্লাহ এক, ঠিক আছে। এটা কুল যদি পড়ো তাহলে মানে হয়ে যাবে, কফের জায়গায় যে কাপ পড়ো তাহলে মানে হয়ে যাবে আই. কুল মানে হচ্ছে খাওয়া, ঠিক আছে। কাউকে কুল বলো, কুল তু মানে তুমি খাও, ঠিক আছে। তো কুল মানে আকালা মানে আমি খেলাম, ঠিক আছে। তো এগুলো কুল আমরের শেখা। তারপরে দ্বিতীয় যে আর একটা সুরত, সেটা হচ্ছে জাবাজ্জের চেঞ্জ করে দেওয়া। আন আমতা, আন আমতা মানে হচ্ছে তুমি যে নিয়ামত দিয়েছো, আন আমতা আলাইহিম, তুমি যে আমাদেরকে, তুমি যে আমাদেরকে নিয়ামত দিয়েছো। আর আন আমতু, তু যদি পড়ে দেয় তাহলে হয়ে যাবে আমি যে নিয়ামত তোমাকে দিয়েছি, আমি যে নিয়ামত তোমাকে দিয়েছি। এবার নিয়ামত আমরা কি আল্লাহকে দিতে পারি? আল্লাহ আমাদেরকে সব নিয়ামত দিয়েছে, যা কিছু দিয়েছে সব ধনসম্পদ সব কিছু নিয়ামত, ঠিক ঠিক আছে, আমাদের চোখ মুখ সব কিছুই। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছে, এটা আমরা বলছি আনামতা আলাইহিম, তুমি আমাদেরকে নিয়ামত দিয়েছো। এবার যদি কেউ আনামতো আলাইহিম বলে, মানে আমি তোমাদের তোমাকে আমি আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছি, মানে আকাশ জমিন পার্থক্য হয়ে গেল। এবার নামাজে যদি কেউ পড়ে এরকম, নামাজ তো বাতিল হয়ে যাবে, এমনি টাইমে পড়লেও গুনাহ হবে। তিন নাম্বার সুরত আর একটা, সেটা হচ্ছে টান, যেখানে সেখানে টান দিলে মানে পাল্টে যাবে, ঠিক আছে। তো টান একটা ব্যাকরণ যখন পড়বা তোমরা বুঝতে পারবা যে ফালা মানে একজন করেছে, ফালা যখন এটা টেনে দিলে তখন দুইজন করেছে, এরকম হয়। তো আলাম তার, ঠিক আছে, আলাম তার মানে তুমি কি দেখোনি, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, সূরা ফিলের আয়াত। তো তুমি কি দেখোনি যে হাতিওয়ালার সঙ্গে কী রূপ আচরণ করা হয়েছিল? ঠিক আছে, আলাম তারা। তো আলাম তারা মানে হচ্ছে এটা যে তুমি কি দেখোনি। এই স্থানে যদি কেউ আলাম তারা একটু টেনে দেয় তাহলে তোমরা কি দেখোনি, ঠিক আছে, তুমির জায়গায় তোমরা হয়ে গেল। যেমন ফালা মানে একজন, ফালা টান দিলেই দুইজন হয়ে যায়, ঠিক আছে, আরবিতে ব্যাকরণ এরকমই। তো টান দিলে একজনের জায়গায় দুইজন হয়ে যায়, তো মানে চেঞ্জ হয়ে যাবে। তো যেখানে সেখানে টান দেওয়া যাবে না, টান দিলে মানে চেঞ্জ হয়। আল্লাহ বললো যে তুমি কি দেখোনি, আর তুমি বলছো তোমরা কি দেখোনি, ঠিক আছে। একজন এক একটা ঘটনা দেখেছে, একজন একজন দেখেছে, তুমি দেখেছো। এবার তোমার জায়গায় আমি সবাইকে বলছি এই তোমরা সবাই দেখেছো, ও তো দেখেনি, তাহলে তো ওকে বলা এটা মিথ্যা বলা হচ্ছে, তাই না, অপবাদ দেওয়া হচ্ছে। তো আমি যদি কেউ পড়ে এরকম টান দিয়ে দেয় তাহলে সেখানে মানে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে মদ, মদের যে টান আছে, ঠিক আছে, সেটা যদি, এটাও সে টানের মতোই, সেটা যদি টান না দেয়, ঠিক আছে, তাহলেও মানে চেঞ্জ হয়ে যাবে। এটাকে বলছে যে মদের স্থানে মদ না করে হরকত দেওয়া। এই যে মাদ আছে, এই মাদের স্থানে মাদ টান না দিয়ে একটা জেদ দিয়ে দেওয়া। যেমন লা ইলাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আছে আসল শব্দ লা ইলাহা, লা ই, ই করে দিচ্ছে, লা ইলা, লা ই লাহা। দেখো কেমন ভাই হয়েছে, লা ইলাহা, মনে মনে মানে বুঝতে পারছো না, সবাই বলে এরকম লা ইলাহা, লা ইলাহা মানে লা ই, একটা জেদ চলে আসছে, কিন্তু আসলে কী হবে লা ইলাহা, ঠিক আছে। এই মাঠটা না দিয়ে এখানে জের ভরে দিচ্ছে একটা, ঠিক আছে। এরকম যদি হয় তাহলে মানে চেঞ্জ হবে। কিভাবে? লা ইলাহা, লা মানে যখনই যেখানে কোরআনে দেখবে লাম আলিফ আছে, লাম আলিফ, যেমন লা রৈবা ফি যালিকাল কিতাবু লা রৈবা ফি, এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। যেখানেই লাম টান আছে তার মানে হচ্ছে নেই, সন্দেহ নেই, ঠিক আছে, না, এই লামের মানে হয় না। আর যখনই লাম টান তুমি দিবা না তখন মানে হবে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। এটা হচ্ছে লামে নাফি আর এটা হচ্ছে লামে তাকিদ, ঠিক আছে, এতটা বুঝবে না। তো একটা জিনিস এটা বুঝো যে লামে টান যদি না দিয়ে তাড়াতাড়ি পড়ে তাহলে কী রকম মানে পাল্টাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ, ইল্লা, ইল্লা মানে ইল্লা মানে ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ঠিক আছে।
আর লা ইলাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এরকম পড়ে তাহলে নিশ্চয়, লা মানে নিশ্চয় হয়ে গেল বা অবশ্যই, নিশ্চয় লাম তাকিদ, ঠিক আছে, অবশ্যই ইলা আছে আল্লাহ ছাড়া, মানে আল্লাহ ছাড়া আরও মাবুদ আছে, মানে আল্লাহ ছাড়া, আল্লাহ বলছে কি কালমা বা আমাদের প্রথম ইমানের অঙ্গ হচ্ছে কি যে আল্লাহ ছাড়া কেউ মাবুদ নেই, কেউ উপাস্য নেই। আর আমি প্রথমেই বলছি আল্লাহ ছাড়া আরও মাবুদ আছে, ঠিক আছে, এ একটা। আর একটা হচ্ছে তোমার সাকিন, যেখানে সাকিন আছে সেখানে তুমি জাবার জের পেশ এরকম কিছু ভরে দিচ্ছ, এটা একটা হালত। যেমন খলাক না আর খলাক না, খলাক না একটা আছে, খলাক না, খলাক না, মনে হচ্ছে যে খলাক নাই বলছি, কিন্তু খলাক না, এখানে একটা জাবার দিয়ে দিচ্ছি সাকিনকে বাদ দিয়ে, ঠিক আছে। তো খলাক না মানে হচ্ছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আর খলাক না মানে হচ্ছে তাহলে মানে হয়ে যাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক আছে। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমির জায়গায় তিনি চলে আসছে, ঠিক আছে। এই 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 হালতে যদি এরকমভাবে কেউ পড়ে তাহলে মানে চেঞ্জ হয়ে যায়। ছয় নাম্বার হালত হচ্ছে যে যেমন এখানে জের আছে, জের হটিয়ে তুমি সাকিন করে দিচ্ছ, ওয়ালিয়া দিনই, ওয়ালিয়া, ওয়ালিয়া দিনের জায়গায় ওয়ালিয়া দিনই, ওয়ালিয়া দিনই, ওয়ালিয়া দিনই, শুনতে মনে হচ্ছে একই, কিন্তু জেরটা হটে এখানে সাকিন চলে আসছে। তো এরকম যখন হবে তখন তার মানে হয়ে যাবে যে আমার জন্য আমার কর্মফল, ওয়ালিয়া দিনই, হুম, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন, এই বলা হয়েছে, ঠিক আছে, আমার জন্য আমার দিন, ঠিক আছে। আর যদি ওয়ালিয়া দিনই যদি পড়ে মানে, তাহলে মানে হয়ে যাবে দিনের অভিভাবক। ওয়ালিয়া, ওয়াল, ওয়ালি, ওয়ালি উন মানে হচ্ছে অভিভাবক, ঠিক আছে। ওয়ালিয়া মানে হচ্ছে অভিভাবক আর দিনই মানে দিন, তা দিনের অভিভাবক। ওয়ালিয়া দিনই আমার জন্য আমার দিন, আর যদি ওয়ালিয়া দিনই পড়ে তাহলে দিনের জন্য অভিভাবক, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য তোমার নামাজও হবে না, আবার গুনাহও হবে যদি নামাজে এরকম কেউ পড়ে। এই ছটা হালতে, ঠিক আছে। একটা হচ্ছে অক্ষর চেঞ্জ হয়ে যাওয়া, ঠিক আছে, হাইয়ের জায়গায় হাই বলতে হবে, ছোটো হাইয়ের জায়গায় ছোটো হাই বলতে হবে, ঠিক আছে, কোনো রকম কফের জায়গায় কফ, কাপের জায়গায় কাফ। আর একটা হচ্ছে জের যাবার পরিবর্তন করে দেওয়া, জের যাবারকে উল্টো পাল্টা করে দিচ্ছ, মানে চেঞ্জ হয়ে যাবে। আর একটা হচ্ছে ইচ্ছা মতো যেখানে সেখানে টান দিচ্ছ, যেখানে টান নাই সেখানে টান দিচ্ছ না, এরকম মানে টান নেই টান দিচ্ছ, আর টান আছে টান দিচ্ছ না, এরকম জায়গাতেও মানে চেঞ্জ হয়ে যাবে। আর একটা হচ্ছে মাদ, মাদে টান না দিয়ে তুমি মাদটাকে হারকাত দিয়ে দিচ্ছ, যাবার জের পেশ করে দিচ্ছ, এখানে মানে চেঞ্জ হয়ে যাবে। আর একটা জায়গায় হচ্ছে সাকিন হটিয়ে দিয়ে তুমি হারকাত দিয়ে দিচ্ছ, একটা মাদ হটিয়ে দিয়ে হারকাত দিচ্ছ, একটা সাকিন হটিয়ে দিয়ে হারকাত দিচ্ছ। আর একটা জায়গায় হচ্ছে জেদ জাবার হটিয়ে দিয়ে, একটা সাকিন হটিয়ে দিয়ে তুমি জেদ জাবার পেশ দিচ্ছ, আর জেদ জাবার হটিয়ে দিয়ে সাকিন দিচ্ছ। তাই বুঝতে পারলে? মনে থাকবে তো? একটা হচ্ছে অক্ষর চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে, আর একটা হচ্ছে জাবার যে পেশ চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে, আর একটা হচ্ছে টান টুন দেওয়া, ঠিক আছে, আর একটা হচ্ছে তোমার এই মাদ, মাদ হটিয়ে দিয়ে জাবার জেদ দেওয়া, আর একটা হচ্ছে সাকিন হটিয়ে দিয়ে জাবার জেদ দেওয়া, আর জাবার জেদ হটিয়ে দিয়ে সাকিন দিয়ে দেওয়া। এই পাঁচটা হালত, এরকম কিছু কারণে কোরআনের মানে চেঞ্জ হয়ে যায়। আর এভাবে যখন পড়বে তখন তোমার গুনাহ হবে, নামাজও বাদ যাবে, আবার গুনাহ হবে। তো প্রথমে বলেছিলাম লাহানের দুটো ভাগ, একটা হচ্ছে লাহনে খাফি, এগুলো হচ্ছে লাহনে খাফি মানে বড় ভুল, এরকম যখন ভুল হবে এটাকে লাহনে খাফি বলা হয়, আর এই ভুলে তোমার মানে চেঞ্জ হয়ে যাবে। আর যেটা বলেছিলাম লাহনে, এটা লাহনে জালি, ঠিক আছে, লাহনে খাফি যেটা বলেছিলাম ছোটোখাটো ভুল, ছোটোখাটো ভুলে তোমার নামাজ ফাসিদ হবে না, মানেও খুব একটা চেঞ্জ হয় না, কিন্তু খুব একটা শুদ্ধ না হওয়ার কারণে তোমার নেকি কম পাবে, এটা একটা। তো ওই ছোটোখাটো ভুল ওটা কি? ওটা হচ্ছে গুন্না, গুন্নার জায়গায় আর ইজহার, ইজহারের জায়গায়, ঠিক আছে। যেমন যেখানে ধরো গুন্নার জায়গায় তুমি ইখফার জায়গায় আর গুন্না করলে না, যেমন হ্যাঁ, যেমন আ তামুদিরু, আ তামুনজিরু, এইভাবে বললে, ইন্না, ইন্না যে খুব একটা ইন্না আল্লাহ গুন্না করলে না, এই গুন্নার জন্য খুব একটা মানে চেঞ্জ হয় না, গুন্নার জন্য মানে চেঞ্জ হয় না, এই জন্য তোমার নামাজ ফাসিদ হবে না, ঠিক আছে। আবার ইজহার যেটা আছে সেই জায়গাতেও তোমার যদি ই না করো, যেমন তৈরন আবা, তৈরন আবাবিলা, মানে গুন্না যেগুলো, যেটা তোমার তানবিন নুন সাকিনের যে কায়দা আছে চারটা, ওই জায়গাতে যদি গণ্ডগোল হয় তাহলে মানে চেঞ্জ হয় না। কিন্তু বিশেষ করে তোমার মনে রাখতে হবে যে আমি কায়দার প্রথমেই তোমাদেরকে বলেছি যে অক্ষর চেঞ্জ করা যাবে না, অক্ষরের জায়গায় যে চেঞ্জ হয়, যেমন বাস আর বাস, ঠিক আছে, এরকম অনেক আছে। আমি কালকে তো দেখ কালকে দেখাবো বাংলা, বাংলা অনেক কিছু দেখাবো, তাহলে বুঝতে পারবা। এই বিষয়টাই কয়েকদিন আলোচনা করবো, তোমরা তাহলে বুঝতে পারবা। তাহলে মানে কীভাবে চেঞ্জ হয়, একটা হচ্ছে অক্ষর তোমার আলাদা করা যাবে না, ঠিক আছে, অক্ষর। আর একটা হচ্ছে টানটুনের, টানটুনে মানে চেঞ্জ হয়, ঠিক আছে। যেমন লামে তাকিদ, লামে টান দিলে না মানে আসে, আর লাম যদি মানে টান দাও তাহলে না মানে আসে, আর যদি টান না দাও তাহলে অবশ্যই মানে চলে আসে, তাহলে মানে অনেক চেঞ্জ হয়ে যাবে। লা রয়বা ফিফ, তার মানে এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আর জালিকাল কিতাব লা রয়বা ফি যদি টান না দেয় তাহলে মানে হয়ে যাবে অবশ্যই এই কেতাবের মধ্যে সন্দেহ আছে, ঠিক আছে, বুঝতে পারলে? তো যাই হোক, আজকে লাহান সম্পর্কে পড়ালাম, লাহানের দুটো ভাগ, লাহনে জালি আর লাহনে খাফি। লাহনে জালি ছয় প্রকার, ছয় প্রকার কোন কোনগুলো মানে কোন কোন অবস্থায় পড়লে মানে পাল্টে যায় এবং নামাজ হবে না, সেইগুলো দেখালাম। আর লাহনে যে খাফি সেটা হচ্ছে যেগুলা তোমার ইজহার ইখফা এগুলো আছে, মানে গুন্না, গুন্না হলো না, বা ইজহার যেখানে আছে সেখানে স্পষ্টভাবে ইজহার হলো না, গুন্না হয়ে গেল, এগুলো হচ্ছে লাহনে খাফি, ঠিক আছে। এতে এটা হচ্ছে সূক্ষ্ম ভুল, অল্প ভুল, এতে মানে চেঞ্জ হয় না, নামাজে ফাসেদ হয় না, ঠিক আছে, তবে মা নাম্বার কম পাবা। তো যাই হোক, আজকে এই বর্ণনা করলাম। কালকে এটারই দ্বিতীয় পার্ট তোমাদেরকে আরও বুঝাবো, আরও কিছু উদাহরণ টেনে আনবো, কোরআনের কিছু আয়াত দেখাবো, যেখানে তোমার দেখাবো যে কোরআনের কোন কোন আয়াতগুলো মানে এরকম টুকটাক, যেমন এটা কুল হু আল্লাহ, সাধারণ সবাই পড়ে, ঠিক আছে, কুল হু আল্লাহু আহাদ, ঠিক আছে, তার মানে হয়ে যাবে খাই, হুম, খাও ও আল্লাহ এক, হুম, তিনি আল্লাহ, খাও তিনি আল্লাহ, ঠিক আছে। কুল হু বলো, কুল মানে হচ্ছে বলো, আর কুল মানে খাও মানে চলে আসছে। যেমন আলহামদু মানে সমস্ত প্রশংসা, আলহামদু আবর্জনা, ঠিক আছে, আবর্জনা আল্লাহর জন্য, তাহলে মানে কত চেঞ্জ হয়ে যাচ্ছে, অক্ষর চেঞ্জে, বুঝতে পারলে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামীকাল তোমাদেরকে এরই আরও বিস্তারিত কিছু পর্ব দেখাবো দ্বিতীয়, তাহলে বিষয়টা আরও বুঝতে পারবে, ঠিক আছে। এবং তোমরা এটা জানতে পারবে যে কোরআন শরীফ যদি ভুলভাল পড়া যায়, ঠিক আছে, ভালোভাবে শুদ্ধভাবে যদি না দেখা যায়, তাহলে কী রকম পরিবর্তন হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেভ করতে।